যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোবাইলের গুরুত্বপূর্ণ একটি ডিভাইস হচ্ছে চার্জার। আপনার যে মোবাইলের চার্জারটি রয়েছে সেটি কতটুকু ভালো, কিংবা যাদের চার্জার অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, যারা নতুন চার্জার কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে চার্জারের গায়ে বিভিন্ন ওয়াট লেখা থাকে। অনেক সময় সেই ওয়াটটি সঠিকভাবে হয় না। যেমন আপনি যদি তেত্রিশ ওয়াটের একটি চার্জার কিনে থাকেন কিংবা আপনার বাসায় যদি তেত্রিশ ওয়াটের একটি চার্জার থেকে থাকে, তাহলে কিন্তু সেই চার্জারটি আদৌ কি তেত্রিশ ওয়াট দিচ্ছে কিনা সেটি কিন্তু বোঝা যায় না। তবে আমি আজকে এই ভিডিওতে এমন একটি অ্যাপস দেখাবো যেই অ্যাপসের মাধ্যমে আপনি সব কিছু বুঝতে পারবেন আপনার চার্জারটি কতটুকু ভালো, আপনার চার্জারটি কত ওয়াট দিচ্ছে, কত এম্পিয়ার, কত ভোল্টেজ দিচ্ছে এবং আপনার চার্জারটি আপনার মোবাইলে লাগানোর পর আপনার মোবাইলের টেম্পারেচারটি বেড়ে যাচ্ছে কিনা কিংবা আপনার মোবাইলের টেম্পারেচারটি কত হচ্ছে সেটি কিন্তু দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। চলুন দেখে নিই কি সেই অ্যাপস নেই। প্রথমত আমি আপনাদেরকে অ্যাপসটি ওপেন করে দেখাই। অ্যাপসটি যখন আপনি ইনস্টল করবেন তখন অ্যাপসটি আপনি সরাসরি এভাবে ওপেন করতে পারবেন। ওপেন করার পর এখানে ডিটেলসে গেলে মোবাইলের বর্তমানে এখানে টেম্পারেচার কত, ব্যাটারির লেভেল বা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ রয়েছে, ব্যাটারির হেলথ কতটুকু সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। এছাড়াও এখানে আপনার সেটির মডেল এবং ব্যাটারি ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত মিলি অ্যাম্পিয়ার আওয়ার সেটি কিন্তু এখানে দেখাবে। এখন যদি আপনি স্টার্টে ক্লিক করেন তাহলে এখানে পারমিশন চাইবে। পারমিশন দেওয়ার জন্য এখানে গিভ পারমিশনে ক্লিক করবেন। গিভ পারমিশনে ক্লিক করার পর আপনাকে অ্যাপ সেটিংসে নিয়ে যাওয়া হবে। এখন আপনি অ্যাপ সেটিং থেকে অ্যাম্পিয়ার ফ্লো এই অ্যাপসটি আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে স্টার্ট অপশনে ক্লিক করুন। স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে স্টপ লেখা চলে আসবে, তার মানে স্টার্ট হয়ে গিয়েছে। এবং উপরে আপনি একটি নোটিফিকেশন দেখতে পারবেন, যেমন এখানে অ্যাম্পিয়ার ফ্লো নামে একটি নোটিফিকেশন দেখা এবং ডিসচার্জিং ফিফটি টু পার্সেন্ট দেখাচ্ছে, অর্থাৎ বর্তমানে আমার ব্যাটারি চার্জ রয়েছে ফিফটি টু পার্সেন্ট। এখন আমি আপনাদেরকে চার্জে লাগিয়ে দেখাচ্ছি আমার এখানে কি কি ইনফরমেশন শো করে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যখনই আমি চার্জে লাগিয়েছি তখনই এরকম একটি পপ আপ মেনু চলে এসেছে এবং এখানে ভোল্টেজ দেখাচ্ছে ফোর পয়েন্ট টু এবং এখানে দেখতে পাচ্ছেন যে বান্ন পার্সেন্ট থেকে কতটা দ্রুত এখানে চার্জ হচ্ছে এবং নিচে লেখা চলে এসেছে ফাস্ট চার্জিং। অর্থাৎ আমি যে চার্জারটি দিয়েছি আমার মোবাইলের ক্ষেত্রে এটি কিন্তু একটি ফাস্ট চার্জার এবং দ্রুতই চার্জ হচ্ছে। চার্জ হওয়ার সময় দেখতে পাচ্ছেন এখানে টেম্পারেচার চলে এসেছে। এছাড়াও এখানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে কত মিনিট সময় লাগবে সেটি কিন্তু এখানে চলে এসেছে এবং নিচে দেখতে পাচ্ছেন চার্জিং ওয়াট কিন্তু এখানে চলে এসেছে। আমার যে চার্জারটি রয়েছে সেখানে লেখা রয়েছে আঠারো ওয়াট, তবে আমি কিন্তু এখানে পাচ্ছি দশ ওয়াট। আপনি যে চার্জারটি কিনবেন কিংবা আপনি যে চার্জারটি ব্যবহার করছেন সেটি যদি যেই ওয়াট লেখা থাকে সেটির কাছাকাছি যদি থাকে, পাঁচ দশ কম থাকে, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন সেই চার্জারটি অত্যন্ত ভালো এবং আপনার সেটের জন্য আপনি ইজিলি বা নির্ভয়ে আপনি ব্যবহার করতে পারেন যদি আপনার এ ধরনের কাছাকাছি ইনফরমেশনগুলো শো করে। সো দর্শক, আশা করি এই অ্যাপসটি আপনাদের কাজে লাগবে। যারা চার্জার কিনতে যাচ্ছেন কিংবা যাদের অলরেডি চার্জার রয়েছে, হয়তোবা আপনি মনে করছেন যে আপনার চার্জারটি ভালো নয়। এখন আমি আপনাদেরকে দেখাই কি সেই অ্যাপস এবং কিভাবে ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বার চলে আসবে। সার্চ বারে লিখবেন আপনি ব্যাটারি অ্যাম্পিয়ার। ব্যাটারি অ্যাম্পিয়ার লেখার সাথে সাথে অ্যাম্পিয়ার ফ্লো নামে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন।